Hello everyone, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকালের আকাশটা দেখো কেমন মেঘ করে আছে। আর আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। তোমরা ব্লগটা দেখতে থেকো, আশা করি আজকের ব্লগটা অনেকটা তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে আর প্রচণ্ড রোদের তেজ ছিল। আজকে না একদম আকাশ মেঘলা করেছে আর পুরো ঠান্ডা হয়ে গেছে। একটু পরেই হয়তো বৃষ্টি চলে আসবে। আর দেখো আমাদের গোপাল সোনাকে আজকে কি মিষ্টি লাগছে। আমি কিন্তু ভোগ দিয়ে দিয়েছি, তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আশা করি আজকে সারাদিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। আমি এদিকে ভোগ দিচ্ছি আর ওদিকে পাখিগুলো কিন্তু ডাকাডাকি করতে শুরু করে দিয়েছে। ওরা জানে আমি ভোগ দিচ্ছি মানেই ওদের এবার খাবার দিয়ে দেবো, কারণ সকাল থেকে ওদের খাবার দেওয়া হয় না। আমি এসেই তারপরে ওদের খাবার দিই। আর ওদের খাবার দেওয়ার পর রান্নাঘরে চলে আসলাম। মা এদিকে লুচি করছে। মা এই লুচিটা কিন্তু অনেক কিছু দিয়েছিল, অনেক রকম গুঁড়ো মশলা, তারপরে ডাল, অনেক কিছু দিয়েছিল, যেটা খেতে না খুব টেস্টি ছিল। আর ডাল মা এখন ভেজে নিচ্ছে, আর ওদিকে আলুর তরকারি করে নিয়েছে। আর তোমাদের দাদাভাই খেয়ে অফিস যাবে, সেই জন্য চটপট করে মা ভেজে দিচ্ছে। আর এটা করেছে আটার লুচি, কারণ ময়দার লুচি খেলে না গ্যাসটা প্রচণ্ড হয়, অম্বল হয়, সেই জন্য মা আটার লুচি করে, যেটা খেলে খুব মানে একদম কষ্ট হয় না। আর দেখো আমি এখন সবাইকে টিফিন দিয়ে আমি বসে পড়লাম খেতে। আর সত্যি ভীষণ ভালো লাগছিল, কারণ লুচির মধ্যে না অনেক কিছু জোয়ান, সব রকম গুঁড়ো মশলা, কালো জিরে, তারপরে ডাল বাটা ছিল, তো সব কিছু দিয়ে করেছিল লুচিটা, বেশ খেতে লাগছিল। খাওয়ার পরে এখন জলগুলো ভরে নিচ্ছি। জল ভরাটা প্রতিদিন কাজ থাকে, আর জলটা না একদম মানে খালি হয়ে গেছে, সেই জন্য ভরে নিলাম। আর টিফিন করার পর এই বাসনগুলো রয়ে গেছে, তো এগুলো এখন চটপট করে মেজে নিচ্ছি। আর সাথে চায়ের বাসনও ছিল, তো সব বাসন একসাথে ভালো করে মেজে নিচ্ছি, কারণ পরে যদি অনেক বাসন পড়ে তখন মাজতে না ভীষণ বিরক্তি লাগবে। অল্পতেই বাসনগুলো সব মেজে নিলাম। আজকে বাবা শাক কিনে এনেছিল, তো শাক বাছতে বসে পড়লাম, কারণ শাক কাটতে এখন বর্ষাকালে শাক কাটা বাছা না অনেকটাই সময় লাগে, কারণ প্রত্যেকটা পাতায় কিছু না কিছু লেগে থাকে, সেগুলো ভালো করে বেছে নিতে হয়। বর্ষাকালে মানে এ প্রচণ্ড অসুবিধা হয় শাক কাটতে গেলে, এমনি সময় কিন্তু অতটা লাগে না, বর্ষাকালে ভালো করে দেখে নিয়ে কাটতে হয়। আর দেখো শাকগুলো কত এনেছিল, আর সব পাতা বাদ দিয়ে এখন একটুখানি হয়ে গেছে। তাই ভাবছি কিছুটা কেটে নেওয়ার পর বাড়ির সামনে না অনেকগুলো কলমি শাক হয়ে রয়েছে, সেগুলো ভাবছি তুলে নেব, কারণ এইটুকুতে আর কতটা হবে, একটুখানি হয়ে যাবে। আর সেই জন্য বাইরের দিকে চলে এসেছি। বাইরে এসে কতগুলো তুলছিলাম দেখো কলমি শাক, এগুলো একদম কচি কচি। আর একটু আগেই বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জল পেয়ে এরা একদম মানে ভিজে ভিজে রয়েছে। দেখো কি সুন্দর হয়ে আছে। কেনা কলমি শাকের থেকে বাইরের যে সামনে কলমি শাকগুলো রয়েছে, এই যে গাছেও রয়েছে, এই কলমি শাকগুলো না খুব টেস্টি আর বিনা সারে তো খুব উপকার। তো এখন গাছের মধ্যেও কলমি শাকগুলো উঠে গেছে, তো সেগুলো কেটে নিচ্ছি। তো এখন মানে এই পাতাগুলো দেখে এত ভালো লাগছিল, পুরো ফ্রেশ পাতা, যেগুলো বাজার থেকে কিনেছে তার থেকেও অনেক ভালো। তো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি ভাবলাম যে এই সবজিগুলো সব ফেলে দেবো, তারপরে ভাবলাম না থাক, এখান দিয়ে কিছু গাছ বসিয়ে নেওয়া যাক। কারণ অ্যালোভেরা গাছটা বসিয়েছি, তার পাশে না আরও একটা গাছ হয়েছিল, তো দুটো গাছ একসাথে থাকলে ঠিক ভালো লাগছে না, গাছ বাড়তেও পারছে না। তাই আজকে ভাবলাম কন্টেনারের মধ্যে একটু সবজি দিয়ে দিই আর তার উপরে মাটি দিই, কারণ এদিকে সারও হয়ে যাবে আর মাটিটাও কম লাগবে। তাই ভালো করে এই কন্টেনারের মধ্যে সব কিছু গুছিয়ে নিলাম, নিয়ে অ্যালোভেরাটা লাগিয়ে দিচ্ছি। কাজের ফাঁকে এরকম কিন্তু ছোটো ছোটো কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। আর তোমরা তো জানো আমার কাজ করতে ভীষণ ভালো লাগে, তাই কাজের ফাঁকে আমি কিন্তু এইসব কাজ করেই থাকি। আর ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে এরকমভাবে করতে ভালো লাগে। আর দেখো আগের দিন না মানে জামা কাপড় কিনে এনেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, তো এই বাক্সটা খালি ছিল। আজকে ভাবলাম এইগুলো ফেলে দেবো কেন সবজিগুলো, তো এর মধ্যে দিয়ে তারপর মাটিটা দিই, মাটিটাও কম লাগবে আর কিছু একটা গাছ বসিয়ে নেব। তারপরে না ঠিক করলাম যে এর ওপরে ধনেপাতা গাছ বসাবো, তো সেই জন্য ভালো করে মাটি দিয়ে দিলাম সবজির ওপরে। কিছুটা সময় হাতে নিয়ে সংসারে কাজের পাশাপাশি ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে এই সমস্ত গাছ বসালে ভীষণ ভালো লাগে। আর এইসব জিনিসগুলো কিন্তু দেখো আমি ফেলেই দিতাম, আর সবজিগুলোও হয়তো ফেলে দিতাম, কিন্তু আজ ফেললাম না, এগুলো দিয়ে একটা ডেকোরেশন করে নিলাম। আর দেখো ধনেগুলোকে আমি ভিজিয়ে রাখলাম সারা রাতের জন্য, কালকে সকালবেলা হলে এর ওপর ছড়িয়ে দেবো, তোমাদের পরের ব্লগে দেখাবো। আর দেখো অ্যালোভেরা গাছটা লাগিয়েছিলাম, তোমাদের তো দেখালামই, এগুলো ভাবছিলাম কোথায় লাগাবো, তারপরে ঘরে নিয়ে চলে আসলাম আর ঘরের জানালার মধ্যেই বসিয়ে দিলাম। এখান দিয়ে রোদও পাবে আর জলও পাবে, তাই দেখতে কিন্তু সুন্দরই লাগছে। আর মানি প্ল্যান্ট গাছের পাশাপাশি বসালাম, দুজনে থাকবে, বন্ধুত্ব করে নেবে। আর এদিকে চলে আসলাম ঘরের মধ্যে, এসে দেখছি বিছানাটা এখনও তোলা হয়নি, তাই চটপট করে সব বিছানা করে নিলাম, কারণ ওদিকে গাছ বসাতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গিয়েছে এইসব কাজের। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা বেশ ভালোই লাগছে, সেই জন্য কাজ করতে আজকে একটুও কষ্ট হচ্ছে না। অন্যদিন যেমন প্রচণ্ড গরম হয়, আজ কিন্তু অতটাও গরম লাগছে না। তো চটপট করে বিছানাটা তুলে নিলাম। আর দেখছো কত চাদর, সব চাদরগুলো পাট করতে অনেকটাই সময় লেগেছিলো। ফোনে যতটা দেখতে লাগে তাড়াতাড়ি, কিন্তু কাজ করতে না অনেকটাই সময় লাগে। আর এখন ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এর মধ্যে অনেকটা ধুলো পড়েছিল।
আর ওই গ্লাসে না আগের দিন থামস আপ খেয়েছিল তোমাদের দাদাভাই, গ্লাসটা আর নিচে নিয়ে যাওয়া হয়নি। আর এই ওপরেও প্রচুর ধুলো পড়েছে দেখলাম, কিছুদিন আগে পরিষ্কার করেছি, তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো, যারা যারা দেখোনি অবশ্যই দেখে আসতে পারো। তো সেই জন্য আজকে একটু ধুলো পড়েছে, তো প্রতিদিন না পরিষ্কার করলে ধুলোটা পড়েই থাকে, তাই অল্পেতে আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিই, তাতে সময়ও পাওয়া যায় আর দেখতেও সুন্দর লাগে। তো সেই জন্য পরিষ্কার করে নিলাম। আর বাবার এই ফটোগুলোর এখানে না অনেকটা ঝুল জমেছে, ধুলো পড়েছে, এগুলো আগের সপ্তাহে পরিষ্কার করেছিলাম, মানে রান্না পুজোর আগে, এখন দেখছি আবার ঝুল জমে গেছে, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না দেখতে এত ভালো লাগে। দেখো বাবার ফটোটা মোছার পর কি সুন্দর দেখতে লাগছে, আর সাম এই জায়গাটা ভীষণ ভালো লাগে দেখতে আমার। তারপরে সব গুছিয়ে ভালো করে মুছে নিয়ে মার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। এরপরে না ঘরটা ভালো করে মুছে নেব, তার আগে ভাবছি আমার ঘরের বেডরুমটা আগে পরিষ্কার করে নেব। আর আগের দিন না অনেক জামা কাপড় আছে, সেগুলোও গোছাতে হবে। আর তার আগে আলনাটা গুছিয়ে নিলাম, জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সকাল থেকে অন্য কাজ করছিলাম তো সেই জন্য। আর আগের দিন না শাড়ি পরে মানে এক জায়গায় গিয়েছিলাম, এসে না শাড়িটা আর গোছানো হয়নি। তো আজকে সব কিছু একসাথে ভালো করে গুছিয়ে নিচ্ছি, শাড়িগুলো আগে গুছিয়ে নিচ্ছি, তারপর বাকি জামা কাপড়গুলো না আগের দিন কেচে নিয়েছিলাম, তো এগুলো এখনও গোছানো হয়নি, আজকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে নিচ্ছি। আর সব জিনিস যেখানে জিনিস সেখানে গুছিয়ে রাখলে বেশ দেখতে সুন্দর লাগে, অগোছালো ঘরবাড়ি একদমই ভালো লাগে না, তাই সবসময় আমি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি। তো দেখো এগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর স্কার্টটাও পরেছিলাম, তো সব কিছু রোদে দিয়েছিলাম, আজকে তো রোদ বেরোয়নি, বেশ ভালো লাগছিলো বাইরের ওয়েদারটা। ড্রেসিং টেবিলটাও অগোছালো হয়ে আছে, আমি প্রায় সময় সাজি, একটু রিলস টিলস করি, তো তখনই না অগোছালো হয়ে যায়, তো সেই সময় আর পরিষ্কার করা হয় না। তারপরে যখন ঘরে বেডরুম পরিষ্কার করি একেবারে ভালো করে সব দিক গুছিয়ে নিই, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো দেখতে সুন্দর লাগে। তো ড্রেসিং টেবিলটা এখন মুছে নিচ্ছি, ড্রেসিং টেবিলটা প্রায়ই মুছি, আর এটা আমার অনেক ভালো মানে খুব ভালোবাসার জিনিস, ড্রেসিং টেবিল আমার খুব পছন্দের জিনিস, তো সব সময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। বিছানাটা আজকে আর চাদর পাল্টালাম না, চাদরটা একদম পরিষ্কার রয়েছে, তো সেই জন্য ভালো করে বিছানাটা ঝাড় দিয়ে আর বিছানাটা গুছিয়ে নিলাম। এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আমার ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আর নিচে না বোঝা যাচ্ছে না, কারণ তোমরা তো দেখতে পাচ্ছ না, কিন্তু প্রচণ্ড চুল পড়ছে। তো চুল মানে চুল তো দেখো যাই মাখি না কেন তাও কিন্তু চুল পড়ে, চুল পড়া বন্ধ কিন্তু কিছুতেই হয় না, হয়তো একটু কম হয় তবে কিন্তু চুল পড়ে, তো সেগুলোই লেগে থাকে। আর ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। তো এখন না ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। আগের দিন একটু মেকআপ করেছিলাম, আর এই ব্লেন্ডারটা না একদম মানে পরিষ্কার করা হয়নি, আজকে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে মোটামুটি আমার সব কাজবাজ হয়ে গিয়েছে, এখন একটু ফেস ওয়াশ করে নেব। আর আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থেকো।